নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা অনেকেই আমাকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ বিভিন্ন জায়গাতেই কমেন্ট করো যে দিদি তুমি কি করে দুটো বাচ্চাকে নিয়ে একা একা সামলাও। তো সত্যি এটা কিন্তু ভীষণ কঠিন ব্যাপার, সকাল থেকে উঠে নিঃশ্বাস ফেলার সময় পাই না, কারণ তোমরা সকলেই জানো আমার বরের অফিস থাকে আর অফিসের রান্না বান্না সকালেই আমাকে করতে হয়, তাই ও বেরিয়ে গেলে আমার একটু সময় হয়। এখন আমার বর বেরিয়ে গেছে আর ত্রিশও চলে গেছে স্কুলে, আমিও স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। এখন তানিশকে দিয়ে দিয়েছি বেশ কটা খেলনা আর ওকে বেঁধেও রেখেছি, কারণ এখন আমি পুজো করব। আজ যেহেতু বৃহস্পতিবার, আমার এদিনকে মন ভরে পুজো করার দিন। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তোমরা জানোই যে আমার কিন্তু পুজো করতে ভীষণ ভালো লাগে। আর বৃহস্পতিবারের দিন আমার প্রধান কাজ হলো ঠাকুরের সিংহাসনটাকে খুব সুন্দর করে গুছিয়ে পুজো করা। পুরনো কাপড়, মা লক্ষ্মীর বস্ত্র, গোপালের বস্ত্র সমস্ত কিছুই আমি চেঞ্জ করার চেষ্টা করি। যদিও প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর শাড়ি চেঞ্জ করা হয়ে ওঠে না, তবুও চেষ্টা করি কোনো কোনো বৃহস্পতিবারে করার। কিন্তু গোপালের বস্ত্র আমি চেঞ্জ করি বৃহস্পতিবারে। আগে তো প্রত্যেক দিনই করতাম, স্নান প্রত্যেক দিনই করাই, কিন্তু বস্ত্র চেঞ্জটা আমি শুধুমাত্র বৃহস্পতিবারেই এখন করতে পারি, কারণ দুটো ছোট ছোট বাচ্চা নিয়ে অনেক কাজ একসাথে করা সম্ভব হয়ে ওঠে না। যেটুকু করি অনেকটাই শর্টকাটে করার চেষ্টা করি। আর আমি কিন্তু এবার যখন বাড়িতে গিয়েছিলাম মার্চ মাসে, তখন নিয়ে এসেছিলাম একটা সুগন্ধি চন্দনের পাউডার, আর সেটা দিয়েই আমি গোপাল সোনাদের সুন্দর করে স্নান করাই। আর এটা করিয়ে আমার স্নান করতে ভীষণ ভালো লাগে। তারপরে গোপাল সোনাদের জামা কাপড় চেঞ্জ করিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সিংহাসনে রেখে দিই। আমি যখন প্রথম সুন্দর করে গোপাল সোনাদের সাজিয়ে পুজো করতাম, যখন আমি ভাড়া বাড়িতে থাকতাম, সবাই বলতো যে কি করে হলে এই সুন্দর করে এতক্ষণ ধরে পুজো করা সম্ভব হবে।
বাচ্চা হলে।
সত্যি বলছি, এখন কিন্তু অনেক অসুবিধা হয়। তানিশকে রেখে কোনো কাজ করা মানে ভীষণ কঠিন একটা ব্যাপার, কারণ ও চোদ্দো বার কাঁদতে থাকে আর এদিকে আসার জন্য চেষ্টা করে। আর আমার বাগানে যে কটা ফুল ফুটেছে আমি আজকে সে কটা দিয়েই পুজো করব। আর বলতে বলতে দেখো আমার পুজো করাও কমপ্লিট হয়ে যাচ্ছে। আমার আজকে জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাকে সুন্দর করে কাপড় পরিয়ে সাজিয়েছি, আর এদিকে ধূপ ধুনো জ্বালিয়ে মনের মতো করে পুজো করছি। প্রত্যেক বৃহস্পতিবারেই আমি কিন্তু ধূপ এবং ধুনো দুটোই জ্বালাই, আর ধুনো জ্বালিয়ে পুজো করলে আমার মনের মধ্যে একটা আলাদাই শান্তি আসে। আমি জানি না কারা কারা তোমরা এইভাবে পুজো করতে খুব ভালোবাসো। আমার যখন এই ফ্ল্যাটটা দেখতে আসার কথা ছিল, মানে যখন আমি কিনতে এসেছিলাম তখন এই পুজো রুমটা দেখেই আমার এই ফ্ল্যাটটাকে ভীষণ পছন্দ হয়েছিল। ছোট্ট একটা ফ্ল্যাট, তার মধ্যে ছোট্ট একটা ঠাকুরের জায়গা। অনেকেই হয়তো ভাববে ঠাকুরের জায়গা আলাদা করা জায়গা ওয়েস্ট হয়েছে, কিন্তু সত্যি বলতে আমার ঠাকুরের জায়গা আলাদা না হলে খুব কষ্ট হতো। ঠাকুরের একটা আলাদা রুম আমার মনে হয় ভীষণভাবে প্রয়োজন। আমাদের যেমন একটা আলাদা রুম আছে, তেমন ঠাকুরেরও আলাদা একটা রুমের দরকার হয়। তারপরে দেখো আমি পুজো করে চলে এসেছি কিচেনটাকে ভালো করে পরিষ্কার করে নিতে, কারণ আমার রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে। রাতের রান্নাও অনেকটাই সেরে নিয়েছি। এখন যেটা করব, শুধুমাত্র গ্যাসটা পরিষ্কার করে নেব। আর তানি সেই মুহূর্তে একটুখানি ঘুমিয়েছিল, তো এই সময়তেই ভাবলাম যে আমার ঘরটা কতটা নোংরা হয়ে আছে সমস্ত কিছু পরিষ্কার করে তুলে নিই, কারণ এই খেলনাগুলো ও উঠলেই ওকে আবার দিতে লাগবে। তো এগুলো তুলে নিয়ে আমি একটু ঘরটা মুছেও নিলাম। তোমরা হয়তো ভাবো যে আমার কাজের দিদি থাকা সত্ত্বেও আমি কেন মুছি, আমার এটা নিত্যদিনের অভ্যেস। আর আমিও একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে ব্যালকনিতে এসে দেখছি আমার জবা ফুলের একটা গাছ অতিরিক্ত এখানে বৃষ্টি হওয়ার দরুন নষ্ট হয়ে যাচ্ছে। কী যে করি, এই গাছ নষ্ট হয়ে গেলে কিন্তু আমার খুবই কষ্ট হয়। এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর আজকে আমার মেনুতে ছিল ভাত, মূলো ঘন্ট, ফুলকপি আলুর তরকারি আর মাছের ডিমের ডালনা। এই দিয়েই আজকে আমি সুন্দর করে লাঞ্চটা করে নিলাম। তানিশও ঘুম থেকে উঠে গেছে, আর ওকে আমি যখন খাবো তখন ওকে সব সময়তেই একটু করে মুখে খাবার দিতে লাগবে। ও নিজের খাবার যতটা না খায় তার থেকে বেশি পছন্দ করে আমাদের সাথে বসে আমাদের খাবার খেতে। তারপরে আমরা দুজনেই দেখো লাঞ্চ করে চলে এসেছি নিচে, কারণ ত্রিশের আসার সময় হয়ে গেছে। দুটোর সময়, দুটো কুড়ি নাগাদ চলে আসে আমার বড় পুত্র। তো তাকে নিতেই আমি নিচে চলে এসেছি। ও যেহেতু বাসে করে আসে, আর এখানে এসে তানিশকে একটুখানি ছেড়ে দিয়েছি। আর ও চাবি নেবে বলে কীরকম কান্না আর জেদ করছে তোমরাই দেখো। ও কিন্তু সব বোঝে, সব জানে। আর বলতে বলতেই দেখো ত্রিশের গাড়ি চলে এসেছে। আজকে ওদের স্কুলে ছিল স্কুল ট্যুর ইভেন্ট, মানে স্কুলেরই প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা জায়গা ওদেরকে
হোয়াটসঅ্যাপ।
ভিতরে রাতে না, ভিতরে পাতাতে,
দেখানো হয়েছে।
হ্যাঁ,
ভিতরে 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 পাঁচ পানে পাতাতে না তো না একটু
পাঠাইনি এখনো। আমি দেখে দেখেছি, দেখা এখনো কমপ্লিট হয়নি, পাঠাইনি।
দেখে না একটু।
পাঠাচ্ছে পাঠাচ্ছে, অন আসছে আসছে ভিডিও। আজকে তোমাকে স্কুলে ঘুরি ঘোরাইয়েছে,
হুম, কত তলিতে যেই যেই হাতানে রাখছিলাম, যেই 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 তুল
ফটো তুলেছে প্রচুর। হ্যাঁ, কি স্কুল?
যেই যেই তুল দেখছিলাম ওইটানে হাতে।
তাই অন্য স্কুলে গিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, এটা অন্য তুল আছে না ওইটানে।
দিয়ে কি দেখলে? হ্যাঁ, বড় স্কুল।
হ্যাঁ,
দিয়ে কি দেখলে সেখানে গিয়ে?
তিতু যাচ্ছি না অফিস অফিস এখানে আসছিলাম, তারপরে
অফিস দেখেছো, আর কি দেখেছো?
ফটো তুলে দিতে, নিতে দিয়ে এবার ফটো তুলে দিতে,
ক্লাসরুম ফটো তুলেছে। আরে তুমি ওখানে বসে পড়লে কেন নোংরার মধ্যে?
এবারে এবারে ফটো তুলতে
আচ্ছা, আর কি কি করেছো? ফ্রেন্ডদের সাথে গল্প করেছো?
এবার সিঁড়ি লিখিনি
লেখনি? আজকে হয়নি ক্লাস?
না।
আজকে শুধু ঘুরিয়েছে?
হ্যাঁ
আজকে শুধু ঘুরিয়ে নিয়ে বেরিয়েছে?
হ্যাঁ
টিচাররা ঘোরাতে নিয়ে গেছিলো তোমাদেরকে?
না
ক্লাস অন্য স্কুলে নিয়ে গেছিলো বললি যে?
না, অন্য চুল, মানে চুল
বাচপানেরই অন্য স্কুল।
বসবান চুল
চ,
ওটা হাতে নাম
কিছুই বুঝি না আমি তোর কথা। চ, তুই টিফিন খেয়েছিস কিনা বল? কি কি ছিল টিফিনে আজকে?
মুড়ি,
আর
মুড়ি দিয়ে মধ্যে মুড়ি, আমি মুড়ি মুড়ি নিতে।
মুড়ি ভালো না? মুড়ি ভালো কি না বল?
হ্যাঁ হ্যাঁ, মা মুড়ি নিতে চানো
ভালো ছিল? মুড়ি দেবো না?
না,
কি দেবো?
এটা মুড়ি নয়।
মুড়ি দেবো না?
না,
কি দেবো তাহলে?
মানে বেড়াতে যাবো।
হ্যাঁ চলো, অরেঞ্জ খেয়েছো? অরেঞ্জ?
হ্যাঁ।
চলো।
ও স্কুল থেকে এসে এইভাবেই আমাকে স্কুলের গল্প রোজ শোনায়। তারপরে আমরা লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর তারপরে বিকেলবেলা সুপ্রিয় আসার পরে সুপ্রিয় আর ত্রিশ দুজন মিলে একটু ঘুরতে গেল। আমি আর তানিশ বাড়িতেই ছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমরা ভালো থেকো, টাটা।